তো আসলে এরকম শৈশব কারো কাম্য নয়। আমরা চাই যারা শিশু আছে তাদের জন্য পুরো পৃথিবী উন্মুক্ত হয়ে যাক, তাদের জন্য পুরো পৃথিবীটাই খোলা হয়ে যাক, তাদের জন্য যাতে কোনো বর্ডার না থাকে। তো আসলে কষ্ট হয়, এদের অবস্থা দেখলে কষ্ট হয়, এরাও তো আমাদের মতো মানুষ।
হুম।
এ- এদের এরা এদের যে শৈশব, এই শৈশবটা কিন্তু এরা আমাদের মতো করে, আমরা যেভাবে শৈশবটা আমাদের কাটিয়েছি কিংবা আমাদের বাচ্চারা যেভাবে শৈশব কাটাচ্ছে সেভাবে কিন্তু এরা কাটাতে পারতেছে না। তো তার জন্য অবশ্যই খুবই দুঃখ হয়। তো তারা কিছু হইতেছ না, হইতেছ?
আর বর্মাতা সিধে মন্ডুতুন
হ্যাঁ,
বাংলাদেশত পারাই ডর লাগে।
আচ্ছা
অনেকে হজা তজা নবাজা
আচ্ছা, মানে তারা বার্মাতে ফারাই ওদের একটা বাংলাদেশের মানুষ দেশে আসছে বালা বেশি বালা, তো কে তোরা লাই কি নগরের সহ্য তজ্জা নগরে মারা মাধ্যম নগরে তোরা দেশ তারা বাংলাদেশে মানছে আয়া কিন্তু বাংলাদেশি বাড়ি চিটাগং।
নগরী যেতে পারে।
আমাদের আরেক ভাই চলে আসছে, ভাইয়ের বাড়ি হচ্ছে অনেক দূরে, লালনের দেশে, সেই সাই লালনের দেশে, কুষ্টিয়া।
কুষ্টিয়া।
কুষ্টিয়া। তো নাম বলতেছি না, কারণ লালনের দেশে বললে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে ওনার বা বাড়ি কোন দেশে কোন জায়গায়। আর বাংলাদেশে কিন্তু বাংলাদেশের একটা অঞ্চল হচ্ছে কুষ্টিয়া, কুষ্টিয়া অঞ্চল ওনার বাড়ি কুষ্টিয়া জেলায়।
এই যে লালনের বাবা।
তো আসলে তো ওনার থেকে ব্যাগ, যে ব্যাগটা আছে এটা হচ্ছে যারা ফকির দরবেশ আছে ওরকম মানুষের, মানে লালন যারা আছে এরকম মানুষের ব্যাগের মতো। তো ভাই এরা কিন্তু তিনজনের সমবয়সী, এদের বয়স কিন্তু আমরা পার করে আসছি।
সিদ্ধি বাবার ব্যাগ।
এদের আসলে যে শৈশব, এই শৈশবটা কিন্তু খুবই মিষ্টি, কিন্তু এরা সেই মিষ্টিটা পাচ্ছে না। এটার জন্য দুঃখ প্রকাশ ছাড়া কিছু করার নাই আসলে, কারণ আমাদের হাতে কিছু নেই,
সবই সৃষ্টিকর্তার হাতে।
সবই সৃষ্টিকর্তার হাতে। তো ঠিক আছে, টাটা, দেখা হইব তারালাই আবার যদি আর আইকে মাঝে মধ্যে আই তারালাই যদি আবার দেখা হয় তাহলে তারালাই কিছু সাহাত তাহাত আইন মারা আরেকবার আসতে। এখন তো একটা দোয়ানো নাই, হাসে করে আছে না, দোয়ানো নাই। এই তিনজনকে আমরা কিন্তু ছবি তুলতে দিচ্ছি। আমাদের ছবিগুলা মানে এত সুন্দরভাবে ছবি তুলছে, এরা যদি এদেরকে যদি একটু যত্ন করা যায়, যদি এদেরকে একটু মানে বানিয়ে নেওয়া যায়, এরা কিন্তু বড় হলে অনেক বড় বড় প্রতিভাবান অনেক কিছু হতে পারবে। সেটা হোক ভিডিওগ্রাফার, ফটোগ্রাফার, নয়তো বা আরো অনেক বড় কিছু হয়তো হতে পারবে, আর নয়তো বা সিনেমাটোগ্রাফার। এদেরকে একটু জ্বালায় ফালাই করতে পারলে কিন্তু এরা, এদের ভবিষ্যৎ কিন্তু খুবই উজ্জ্বল, খুবই ব্রাইট এদের ফিউচার। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম। তারা ভালো থাকতো, দোয়া করছো আর আল্লাহ আর তার আল্লাহ দোয়া করছো কেন। ওকে, টাটা।
ভালো থেকো তোমরা।
আসলে ছেলেগুলার মুখ এত যে মায়াবী, এদেরকে দেখলে ভিতরে ভিতরে অর্থাৎ কলিজার ভিতরে একটা মোচড় দিয়ে ওঠে যে এত মায়াবী চেহারার বাচ্চাগুলা। আসলে এদের শৈশবটা যে এত কষ্টে কাটতেছে, আহা কি আর বলবো। থাক যাক, আজকে এতটুকুই। ওকে, আমিও টাটা দিচ্ছি, বিদায় নিচ্ছি। ভাই একটু বিদায় নিবেন? ওকে।
লালনের দেশে স্বাগতম।